চলে এসেছি বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত সমস্ত কলেজের পাঠরত প্রথম সেমিস্টারে, অর্থাৎ নতুন কলেজ জীবনে পা দেওয়া প্রথম সেমিস্টারে আদরে ছাত্রছাত্রীদের কাছে, যারা মেজর হিসেবে বাংলাকে বেছে নিয়েছো এবং মাইনর হিসেবে বাংলাকে বেছে নিয়েছো, দুটো বিষয়ের সিলেবাস এই একটা ভিডিওতে তোমাদের জন্য দিয়ে দিচ্ছি। পরিষ্কার করে সিলেবাসগুলো দেখে নাও, কোথায় কি আছে, কটা কি আছে। তবে হ্যাঁ, তোমাদের চারটে করে এককে ভাগ ভাগ করে দেওয়া আছে। প্রথম এককে কি আছে, দ্বিতীয় এককে কি আছে, কোথায় কি আছে, ভালো করে দেখে নাও, ভালো করে বুঝে নাও। একদম সুন্দর করে তোমাদেরকে পিডিএফ আকারে করে দিয়েছি। চলো দেখে
চলো, তো আমার স্নেহের আদরের ছাত্রছাত্রীদের জন্য নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ তোমাদের প্রথম সেমিস্টার মেজর যাদের বাংলা আছে, অর্থাৎ সাহিত্যের প্রাথমিক ধারণা যাদের বাংলা রয়েছে, মেজর বাংলার সিলেবাস নিয়ে চলে এসেছি। এরপরে তোমাদের নিচেই রয়েছে মাইনর বাংলা। মেজর বাংলার যারা ছাত্রছাত্রী আছো তারা দেখে না তোমাদের সিলেবাসে কি কি রয়েছে। প্রথমে তোমাদের হচ্ছে একক ওয়ান। একক ওয়ানে কি থাকছে? সাহিত্যের সংরূপ ও গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা, অর্থাৎ সংজ্ঞা, বৈশিষ্ট্য। এখানের মধ্যে তোমাদের যেগুলো পড়তে হচ্ছে কবিতা, নাটক, উপন্যাস, ছোট গল্প আর প্রবন্ধ, অর্থাৎ চারটে এককে ভাগ আছে। একক ওয়ান তোমাদের হয়ে গেল। একক টু, একক টু কি আছে? কবিতা। কবিতার মধ্যে দেখো তোমাদের কি কি আছে, পরিষ্কার করে তোমাদের তুলে দিচ্ছি। এই কটা হচ্ছে তোমাদের কবিতা রয়েছে। কি কি আছে? সই কেবা শোনাইল শ্যামনাম, চণ্ডীদাস লিখেছে। 2 নম্বরে আছে ওহে প্রাণনাথ গিরিবর হে ভয়ে তনু কাঁপিছে আমার, কে লিখেছে? রামপ্রসাদ সেন। 3 নম্বর কবি মধুসূদন দত্ত লিখেছেন। 4 নম্বর আছে বলাকা, রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে। 5 নম্বর আছে ঝর্ণা, সত্যেন্দ্রনাথ দত্ত লিখেছে। 6 কান্ডারি হুঁশিয়ার, নজরুল ইসলাম লিখেছেন। 7 নম্বর আছে আবার আসিবে ফিরে, জীবনানন্দ দাশ। 8 নম্বর আছে রানার, সুকান্ত ভট্টাচার্য। 9 নম্বর আছে পাবরের প্রার্থনা, শঙ্খ ঘোষ। তারপরে তোমাদের দেখো 10 নম্বর আছে লগ্ন, নবনীতা দেবসেন। তো এই হচ্ছে একক টু যে কবিতাগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের, অর্থাৎ 10টা কবিতা তোমাদের পড়তে হচ্ছে। একক টু এর পর একক থ্রি মানে ছোট গল্প, কটা পড়তে হচ্ছে? মাত্র 4টে। অতিথি রবীন্দ্রনাথ ঠাকুর, 2 নারী নাগিনী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, 3 তাজমহল বনফুল লিখেছে, আর জননী 4 বিমল কর লিখেছেন। তাহলে কি হয়ে গেল একক 3। এরপর আছে একক 4 মানে প্রবন্ধ। প্রবন্ধের মধ্যে কি কি আছে দেখতেই পাচ্ছ, মাত্র 4টে। আমাদের ভাষা সংকট লিখেছেন প্রথম চৌধুরী, উপন্যাসের পূর্ব সূচনা লিখেছে শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, বাংলা কাব্যের গোড়ার কথা অর্থাৎ হুমায়ুন কবির, আর রবীন্দ্রনাথ ও উত্তর সাধক লিখেছেন বুদ্ধদেব বসু। তার মানে বুঝতেই পারছো যে তোমাদের প্রবন্ধ, ছোট গল্প, তারপর আছে কবিতা এবং আছে এইটা সংজ্ঞা ও বৈশিষ্ট্য, অর্থাৎ কবিতা কাকে বলে তার বৈশিষ্ট্য, নাটক কাকে বলে তার বৈশিষ্ট্য, কবিতা নাটকের মধ্যে পার্থক্য, এরকম করে তোমাদের একক ওয়ানের মধ্যে থাকবে। একক টু এ কিন্তু কবিতা, এখানের মধ্যে তোমাদের 10, 5 আর 2 এখান থেকে আসবে। তারপরে ছোট গল্প থেকে 10, 5, 2 আসবে এবং প্রবন্ধ থেকেও 10, 5, 2 আসবে। তো এই হলো তোমাদের মেজর যারা বাংলা নিয়েছো তাদের syllabus. Okay, major Bangla syllabus প্রথম সেমিস্টার। এরপরে চলো একদম নিচে চলে যাচ্ছি, দেখে নাও যাদের আছে মাইনর বাংলা। দেখো প্রথম সেমিস্টার মাইনর 1 কি আছে? কবিতা, ছোট গল্প ও প্রবন্ধ। মানে তোমাদের মাইনর সিলেবাসটা মেজর সিলেবাসের মতনই, এবং সেখানে কি কি রয়েছে দেখে নাও। কবিতা, কবিতা সেই একই, কি কি আছে? সাহিত্যের সংরূপ গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা, সংজ্ঞা বৈশিষ্ট্য, অর্থাৎ একক 1, একই রকম কবিতা, নাটক, উপন্যাস, ছোট গল্প আর প্রবন্ধ। অর্থাৎ যারা মেজরে বাংলা নিয়েছে আর যারা মাইনরে বাংলা নিয়েছে তাদের সিলেবাসটা ধরে নাও 90% একই রয়েছে, অর্থাৎ এই জায়গাটা তো পুরোপুরি এক। 2 নম্বর কবিতা, কবিতার মধ্যে একটু অবশ্যই দেখতেই পাচ্ছ একটুখানি কবিতা আছে কি না, আত্মবিলাপ, মধুসূদন দত্ত, সোনার তরী, রবীন্দ্রনাথ ঠাকুর, বনলতা সেন, জীবনানন্দ দাশ আর আমার কৈফিয়ত নজরুল ইসলাম। এই হচ্ছে তোমাদের মাইনর। ওকে, এরপরে দেখে নাও একক টু কবিতার পর তখন ছোট গল্প। ছোট গল্প কি আছে না, ছোট গল্প আছে রসময়ী রসিকতা অর্থাৎ প্রভাত কুমার মুখোপাধ্যায়, অভাগীর স্বর্গ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, চিকিৎসা সংকট পরশুরাম আর মাদার ইন্ডিয়া মহাশ্বেতা দেবী। তো এই গেল ছোট গল্প। তারপরে কি আছে? একক 4। একক 4 কি আছে? বাংলার ব্রত অবনীন্দ্রনাথ ঠাকুর আর আমাদের ভাষা সংকট প্রমথ চৌধুরী। তো এই হচ্ছে তোমাদের মাইনর। মাইনরের একক 4-এ কি আছে? প্রবন্ধ, 3-এ ছোট গল্প, তারপরে কবিতা, তারপরে কিন্তু একই, অর্থাৎ মেজরে যেমন আছে তেমনই মাইনরে। তো এই হচ্ছে মেজর মাইনরের সিলেবাস। আশা করছি তোমরা দেখে নিয়েছো। তোমরা কিন্তু এগুলো খাতা ভালো করে তুলে নাও, ভালো করে তুলে নাও, মানে দেখো সিলেবাসটা যতক্ষণ না জানা থাকছে ততক্ষণ কিন্তু আমাদের পরিষ্কারভাবে এগোনো যায় না। তো আমাদের সিলেবাস জানা হয়ে গেল। এটা মাইনর, আমি একবার নিচে থেকে উপর দিকে তুলে দিচ্ছি। এই হচ্ছে মাইনর, এই হচ্ছে তোমাদের মেজর, ছোট গল্প, কবিতা, আর এই জায়গাটা তো একই, অর্থাৎ মাইনর আর মেজর এই জায়গাটা পুরোপুরি এক। চলো ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভালো করে মন দিয়ে পড়াশোনা শুরু করো।